আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব ফটোশপের জুম অপশনের ব্যাপারে। তো ফটোশপে জুম ইন জুম আউট অনেকভাবেই করা যায়। তো আমরা দেখি কিভাবে জুম ইন জুম আউট করা যায়। ভিউ থেকে zoom in, zoom out, fit to screen, hundred percent, two hundred percent, এগুলোর জন্য কিবোর্ড শর্টকাটও রয়েছে, যেমন control plus, control minus, fit to স্ক্রিনের জন্য কন্ট্রোল জিরো আর হান্ড্রেড পার্সেন্টের জন্য কন্ট্রোল ওয়ান। আপনি দেখতে পারেন যে প্রথমবার ফটোশপে যে কোনো ইমেজ ওপেন করার সাথে একটা অড নাম্বারের একটা জুম পার্সেন্টেজ দেখায়। এটার কারণ হলো ফটোশপ অটোমেটিকলি আপনার ডিসপ্লে সাইজ অনুযায়ী জুম ইন করে রাখে। তো এখান থেকে আপনি যদি জুম ইন করতে চান তো আপনি ফটোশপের যে অপশন আছে জুমের জন্য এটা ক্লিক করতে পারেন, অথবা জেড ক্লিক করেও আপনি এটা অ্যাক্টিভেট করতে পারেন। এরপর আপনি যেখানে জুম ইন করতে চান সেখানে ক্লিক হলেই সেখানে ক্লিক করলেই সেই ইমেজটি জুম ইন হবে। এখন এখানে দেখার বিষয় যে আপনি যদি ক্লিক করে থাকেন দেখবেন একটা অ্যানিমেটেড জুমের মতো জুম ইন করতে গেছে, আর জুম ইন করতে করতে একটি পিক্সেলেটেড স্কোয়ারস দেখানো শুরু করবে। এখান থেকে কিভাবে জুম আউট করা যায়, তো আপনি এখান থেকে অনেক অপশন দিয়ে জুম আউট করা যায়। তো এটার কিবোর্ড শর্টকাট হলো কন্ট্রোল মাইনাস। তো কন্ট্রোল মাইনাস চাপ দিলে এটা জুম আউট হতে থাকবে, আর কন্ট্রোল প্লাস দিলে জুম ইন হতে থাকবে। তো এখান থেকে আপনি যদি এটা ফিট টু স্ক্রিন করতে চান তো কন্ট্রোল জিরো চাপ দিলেই ফিট টু স্ক্রিন হয়ে যাবে। আর যদি হান্ড্রেড পার্সেন্ট জুম ইন করতে চান কন্ট্রোল ওয়ান চাপ দিলেই হান্ড্রেড পার্সেন্ট জুম ইনে দেখাবে। এখন দেখা যাক, তো আপনি চাপ দিলে জুম ইন করবে, তার জুম আউট করার জন্য আপনি এখান থেকে মাইনাস অথবা জুম আউট এটা ক্লিক করে জুম আউট করতে পারেন, অথবা যেটাই সিলেক্ট করা থাকুক জুম আউট করার জন্য অল্টার চাপ দিলেই দেখবেন অপশনটি চেঞ্জ হয়ে যাচ্ছে। তো চাপ দিলে আপনি জুম আউট করতে পারবেন।
আরেকভাবে জুম ইন জুম আউট করা যায়, সেটা হলো আপনি যে কোনো জায়গায় ক্লিক করে যদি ডান দিকে নেন এটি জুম ইন করবে, আবার যদি বাম দিকে নেন এটি জুম আউট করবে।